আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে নতুন ডিজাইনের কিছু ওয়েস্টার্ন টপসের কালেকশনে। টাইডাই ডিজাইনের মধ্যে থাকবে টপস মাত্র 200 টাকা করে, ঠিক আছে? এগুলো সবগুলো টাইডাই টপস থাকবে 200 টাকা। ফাপা সিল্ক আছে, অরিজিনাল চায়না লিনেন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইন দেখাবো। প্রাইস এভারেজ প্রাইস 200 টাকা। আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো অরিজিনাল চায়না লিনেন কাপড়, টাইডের মধ্যে থাকবে 200 করে, রংকসের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটাও 200 টাকা মাত্র। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, দেখতে পাচ্ছেন? এটাও 200 টাকা, মানে কি দিচ্ছি 200 টাকায়। এটা একটা কালার থাকবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। বডি হবে 40-42, যে কোনো 5 সেট নিলেই হোলসেল, তাই না? যে কোনো 5 পিস নিলেই হোলসেলে পাবেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রংকসের 100% গ্যারান্টি। এখন দেখাবো ফাপা সিল্কের মধ্যে। এটা কিন্তু উইন্টার বেস একটা ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল এই শীতে। প্রাইস থাকবে 200 করে, তাই না? এটাও মাত্র 200 টাকা। দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, 200 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 200 টাকা ওনলি। দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 200 টাকা। যে এটা দেখেন, এটাও ডিজিটাল প্রিন্ট একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এগুলোর বডি হবে 40-42, যে কোনো 5 সেট নিলেই হোলসেলে পাবেন। একটা কালার, এটাও 200 টাকা। এগুলোর বডি হবে 40-42, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা গার্মেন্টস কটন কালারফুল, এটাও 200 টাকা। যে কোনো 5 পিস নিলেই পাইকারি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট বেছে বেছে নিতে পারবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা টুয়েল কাপড়ের মধ্যে থাকবে এবং এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা। কালারফুল কালেকশন দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটাও থাকবে মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা। এটাও 200 টাকা, ফাপা সিল্ক। এই যে 200 টাকায় কি কিউট কিউট কালেকশন দিচ্ছে। যারা একদম স্বল্প মানে পুঁজি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এবং এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালার। এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।